আমি যে কোম্পানিতে পলিসি করব, এই কোম্পানিতে পলিসি করার লায়াবিলিটির পরিশোধ রিপেমেন্ট যে ক্যাপাসিটি কতখানি আছে, এই সলভেন্সি মার্জিন দিয়েই এটা পরিমাপ করা যাবে। আমাদের দেশে আমরা সলভেন্সি মার্জিন এটা ইমপ্লিমেন্ট করতে পারি নাই, কিন্তু বাইরের দেশে পাশ্চাত্য দেশগুলোতে বা ইউরোপিয়ান কান্ট্রিতে solvency margin 1, solvency margin 2, 3 পর্যন্ত তারা চলে গেছে। এক কোম্পানির life ফান্ড অনেক বেশি, সেই ক্ষেত্রে তার দায় পরিশোধ ক্ষমতাও বেশি হবে, এটা এমন না। তার ডিপেন্ড করবে life ফান্ড যদি বেশি হয়, যদি তার দায় কম হয়, তাহলে যে সারপ্লাসটা থাকবে এইটার উপরে ডিপেন্ড করবে ওই কোম্পানির আর্থিক সক্ষমতা। যার সলভেন্সি মার্জিন রেশিওটা যত বেশি হবে, তা ওই কোম্পানির আর্থিক অবস্থা তত ভালো হবে।
দর্শক, স্বাগত জানাচ্ছি উন্নয়ন ও বীমা অনুষ্ঠানে। আপনারা জানেন insurance নিউজ বিডির নিয়মিত এই আয়োজনে আমরা কথা বলি একজন অতিথির সঙ্গে, মূলত বীমা খাতের অগ্রগতি এবং যে ধারাবাহিকতা আছে সেটাকে খানিকটা হলে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমকালীন বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলি একজন অতিথির সঙ্গে। বীমা খাতের মুখ্য নির্বাহী কর্মকর্তা, বীমার যে বিশেষজ্ঞ আছেন, এই বক্তব্যগুলো তুলে ধরার মধ্য দিয়ে তাদের সাথে যে আলোচনাটি হয় সেটি কিছুটা হলে তথ্য প্রযুক্তির এই যুগে যেন ফেসবুক, ইউটিউব সহ সোশ্যাল মিডিয়াতে যেভাবে আমাদের বীমাকে প্রসারের ক্ষেত্রে ব্যবহার করছি আমরা, সেইখানে তাদের বক্তব্যগুলো, তাদের যে মতামতগুলো, সেগুলো যেন একদিকে সচেতনতা তৈরি করে, অন্যদিকে কিছুটা হলেও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষকে সহযোগিতা করে, সেই উদ্দেশ্য নিয়েই আমরা কিন্তু উন্নয়ন ও বীমা অনুষ্ঠানটিতে নিয়মিত একজন করে অতিথিকে হাজির করি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সলভেন্সি মার্জিন। আপনারা জানেন যে বীমা কোম্পানিগুলোর বিশেষ করে non life এবং life এই দুটি যে বীমা ব্যবসা আছে, এর মধ্যে আজকে আলোচনাটা করব জীবন বীমা কোম্পানির সলভেন্সি মার্জিন নিয়ে। সলভেন্সি মার্জিনের বিষয়টি সাধারণ বীমা গ্রাহকের কাছে কোনো আলোচনার বিষয় হয়তো বা নয়, কিংবা এমনকি কখনো কখনো এজেন্টের কাছেও এটি আলোচনার বিষয় নয়। কিন্তু আমরা জানি যে একটি কোম্পানির আর্থিক স্বাস্থ্য যদি ভালো থাকে, কোম্পানি যদি দেহে মনে বিকশিত হয়, তাহলে কিন্তু ওই কোম্পানির ব্যবসা বাড়বে। কোম্পানির ব্যবসা বাড়লে কিন্তু উইন উইন সিচুয়েশন, বীমা দাবি পাবে গ্রাহকরা। আর তারপরে বীমা দাবি পাওয়ার পরে একজন গ্রাহক কিন্তু নতুন করে তার পরিবার বা তার অন্যকে কিন্তু বীমা কোম্পানিতে প্রিমিয়াম পলিসি খোলার জন্য তিনি কিন্তু যুক্ত করবেন। এই জায়গা থেকে সলভেন্সি মার্জিন কি, সলভেন্সি মার্জিনের গুরুত্বটা কোথায়, কেন একটা কোম্পানির সলভেন্সি মার্জিন দরকার এই আওতায় আসা, এবং এতদিনেও দুঃখজনক হলেও যে আমরা বাংলাদেশে সলভেন্সি মার্জিনটা চালু করতে পারিনি কেন, সেই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের উন্নয়ন ও বীমা অনুষ্ঠানে হাজির হয়েছেন ডক্টর বিশ্বজিৎ কুমার মণ্ডল। আপনাকে স্বাগত জানাচ্ছি উন্নয়ন ও বীমা অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
একটা আলোচনা আমরা শুরুতেই করতে চাইছি, যে জিনিসটা আমরা প্রারম্ভিক বক্তব্যে বলেছি যে সলভেন্সি মার্জিনটা আসলে কি, সাধারণ মানুষকে একটু বোঝাতে চাই, তাদেরকেও আমরা একটু এডুকেটেড করতে চাই।
সাধারণ মানুষকে এডুকেটেড করতে গেলে সলভেন্সি মার্জিন এক কথায় তার ডেফিনেশনটা, সংজ্ঞাটা দিতে হবে যে একটা কোম্পানির আর্থিক অবস্থা কেমন, আর্থিক অবস্থা ভালো কি মন্দ, তার দায় পরিশোধ ক্ষমতা কতখানি আছে, এইটাকে যদি আমি ডিফাইন করতে পারি তাহলে এইটাই মূলত হচ্ছে সলভেন্সি মার্জিনের সাধারণ গ্রাহকের জন্য বা সাধারণ মানুষের জন্য তাদের কাছে এইটাই হয়েছে, এটা ডেফিনেশন, এটা সংজ্ঞা।
মানে আমি যেখানে ব্যবসা করতে যাচ্ছি ওই কোম্পানিটা কতটুকু আর্থিকভাবে শক্তি সবল কোম্পানি,
কোম্পানিটা কত আর্থিক সবল, আমি যে কোম্পানিতে পলিসি করব এই কোম্পানিতে পলিসি করার লায়াবিলিটির পরিশোধ রিপেমেন্ট যে ক্যাপাসিটি কতখানি আছে, এই সলভেন্সি মার্জিন দিয়েই এটা পরিমাপ করা যাবে।
এই সলভেন্সি মার্জিন পরিমাপ করার পদ্ধতিটা কি এবং এটা আমরা এতদিন পরে কেন চালু করছি?
সলভেন্সি মার্জিন পরিমাপ করার পদ্ধতি আছে অনেকগুলা। দুঃখের সাথে বলতে হয় যে আমাদের দেশে সলভেন্সি মার্জিনটা এই নতুন করে আমরা এখন ভাবতে শুরু করেছি যে 2019 সালে এটার একটা প্রস্তাবনা ছিল সলভেন্সি মার্জিন একটা রেগুলেশন নীতিমালা তৈরি করার, কিন্তু সেই 2019 সাল থেকে শুরু করে এ পর্যন্ত আজ 2024 সাল এখনো পর্যন্ত কিন্তু এটা আমরা এই নীতিমালাটা আমরা তৈরি করতে পারিনি। এটা চূড়ান্ত হয় না, খসড়া পর্যায়ে আছে।
চূড়ান্ত হয়নি, খসড়া পর্যায়ে আছে মতামত, আইডিআরএ যেটা দিয়েছে ওয়েবসাইটে,
জি হ্যাঁ, আইডিআরএ যেটা ওয়েবসাইটে দিয়েছে এটা খসড়া পর্যায়ে আছে, বাট এটা প্রস্তাব ছিল 2019 সালে। অথচ আমাদের দেশ ছাড়া, আমাদের দেশে আমরা সলভেন্সি মার্জিন এটা ইমপ্লিমেন্ট করতে পারি নাই, কিন্তু বাইরের দেশে পাশ্চাত্য দেশগুলোতে বা ইউরোপিয়ান কান্ট্রিতে solvency margin 1, solvency margin 2, 3 পর্যন্ত তারা চলে গেছে।
মানে ব্যাংকগুলোতে যেমন ব্যাসেল 1, ব্যাসেল 2, 3, 6 পর্যন্ত চলে গেছে।
আর ব্যাসেল 2, 3 এবার চলে গেছে। বাইরের দেশেও কিন্তু এরকম মানে অনেক কোম্পানি সলভেন্সি মার্জিন নিয়ে আরো অনেক দূর তারা এগিয়ে গেছে, কিন্তু আমরা পারি নাই। আমাদের দেশে আমরা এটা এখনো পর্যন্ত এটা চালু করতে পারি নাই।
এটা কি এরকম যে এটা আসলে গুরুত্বটা উপলব্ধি করি নাই, নাকি আসলে সবাই মিলে হরে দাঁড়ে ব্যবসা করছি, দরকার কি সলভেন্সি মার্জিন, নতুন একটা আওতায় আসা যেখানে আমার সমস্ত তথ্য দিতে হবে? কারণ সলভেন্সি মার্জিন মানে তো একটা ফর্মের মধ্যে আপনি আপনার কোম্পানির তথ্যগুলো দেবেন, সম্পদ, আপনার দায়, আপনার বিনিয়োগ, সবকিছু তো ওখানে উল্লেখ। কি কি তথ্য ওখানে আসলে রাখতে হয়?
এখানে সব ধরনের তথ্য রাখতে হবে, আমার কত সম্পদ আছে এবং কত দায় আছে। দায় বলতে মূলত আমরা যেটা বুঝি গ্রাহকের কাছে যে দায় আছে, গ্রাহকের কাছে দায়টা আমরা এখানে যেটাকে actuarial ভাষায় এটাকে টেকনিক্যাল রিজার্ভ বলে, যেটাকে এটা কতটুকু দায় আছে, সম্পদ থেকে দায় বাদ দেওয়ার পরে আমার যে সারপ্লাসটা থাকবে, সারপ্লাসটা মূলত আমার গ্রাহকের মধ্যে বিতরণ করা হয়। এইটা গ্রাহকের দায় পরিশোধ করার জন্য আমার কতটুকু সম্পদ কি পরিমাণ থাকা দরকার, যেই পরিমাণ সম্পদ যার সলভেন্সি মার্জিন রেশিওটা যত বেশি হবে তা ওই কোম্পানির আর্থিক অবস্থা তত ভালো হবে।
এটা আর কি কি তথ্য দিতে হয়, যেটা এটা কি প্রতি মাস ভিত্তিক দিতে হবে নাকি বছর ভিত্তিক, কিভাবে এটা মনিটরিং?
না, এটা বছর ভিত্তিক এটা ডিসক্লোজ করতে হয় এবং প্রতি কোয়ার্টারলি এটা দেওয়ার একটা মানে প্রবিধান এটা থাকতে হবে এবং থাকবেও, এটা প্রতি কোয়ার্টারলি এটা দিতে হবে, রেগুলেটরি অথরিটিকে এটা প্রোভাইড করতে হবে, বাট এটা প্রভিশনাল। কিন্তু ফাইনালি যখন বছর শেষে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যখন আমরা দাখিল করব, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের সাথে এই যে কোম্পানিটা কতখানি আর্থিকভাবে সমর্থ আছে এইটা পরিমাপের জন্য যে সার্টিফিকেশনটা, এই সার্টিফিকেশনটা actuary কিন্তু দিতে হবে,
তার মানে একটা ফান্ডামেন্টাল বোঝার জন্য সলভেন্সি মার্জিনের কোনো বিকল্প নেই।
কোনো বিকল্প নেই।
এতদিন কি তাহলে আসলে আমরা সলভেন্সি মার্জিনটা চালু ছিল না, তাই বলে কি সম্পদের দায় দেনা কোন কোম্পানির আর্থিক অবস্থা সেটিকে আমরা আসলে নিয়ন্ত্রক সংস্থা দিতাম না
দিতাম আমরা actuarial ভ্যালুয়েশন আমরা করতাম প্রতি বছর, আগে ছিল প্রতি 2 বছর পর পর ভ্যালুয়েশন করতে হয়। পরবর্তী যখন 2010 সালে যখন বীমা আইন হলো, ওই 2010 সালে সেখান থেকে প্রতি বছর ভ্যালুয়েশন করার একটা রীতি চালু হলো।
বীমা আইনটা
পরে ভ্যালুয়েশন করে এই ভ্যালুয়েশন রিপোর্টটা জমা দিতে হয়। ভ্যালুয়েশনের অর্থ হইছে যে actuary ওই নির্ধারণ করে ওনার পদ্ধতিতে কোন কোন পদ্ধতিতে করবে, এটা একটা নীতিমালা আছে, ওনার একটা রেগুলেশনস আছে।
বাট সেটা তো মানে আসলে একটা ইউনিফাইড সিস্টেম হয় কিনা সেটা নিয়ে তো প্রশ্ন থাকে।
তো না, একটা ইউনিফাইড সিস্টেম হয়, ইউনিফাইড সিস্টেম হয় ওনার কাছে কোন কোম্পানির আর্থিক পরিশোধ ক্ষমতা কতটুকু, দায় পরিশোধ ক্ষমতা কতটুকু, সেইটা একটা গোপন থেকে যেত। তার কারণ এই যে actuarial যে ভ্যালুয়েশন রিপোর্টটা, এই রিপোর্টটা কিন্তু পাবলিকলি এটা কোনো ডিসক্লোজ হতো না। কিন্তু যখন আমরা সলভেন্সি মার্জিনে আসবো তখন কিন্তু অটোমেটিক্যালি এটা আমার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে থাকবে, থাকলে এটা কিন্তু এটা পাবলিকলি এটা ডিসক্লোজ হবে, তখন আমরা বুঝতে পারবো যে কোন কোম্পানির দায় পরিশোধ ক্ষমতা কতটুকু।
সলভেন্সি মার্জিন
এতদিন আমরা এক প্রকার বলতে পারি যে হ্যাঁ আমরা ঠিক আছে,
মানে মূলত এতদিন life ফান্ড দেখে আমরা ঠিক করছি যে ওই কোম্পানির স্বাস্থ্য ভালো, ওই কোম্পানি বীমা দাবি পরিশোধ করার সক্ষমতা আছে, কিন্তু অন্যান্য অ্যাসেট গুলো তো আমরা অত ডিটেলস আসলে কি করতে হবে
না life ফান্ডের সাথে আপনি যদি বলেন এক কোম্পানির life ফান্ড অনেক বেশি, সেই ক্ষেত্রে তার দায় পরিশোধ ক্ষমতাও বেশি হবে, এটা এমন না। তার ডিপেন্ড করবে life ফান্ড যদি বেশি হয়, যদি তার দায় কম হয়, তাহলে যে সারপ্লাসটা থাকবে এইটার উপরে ডিপেন্ড করবে ওই কোম্পানির আর্থিক সক্ষমতা। তো সেই ক্ষেত্রে একটা কোম্পানির life ফান্ড বেশি হতে পারে, তার দায়ও যদি বেশি হয় তাহলে কিন্তু সারপ্লাসটা কম হতে পারে, এবং সারপ্লাসটা কিন্তু ওই গ্রাহকদের মাঝে ডিস্ট্রিবিউট হয়।
বিতরণ করা হয়।
সারপ্লাসের 90% গ্রাহকদের মাঝে ডিস্ট্রিবিউট হবে পলিসি বোনাস হিসাবে, আর বাকি যে 10%, এই ম্যাক্সিমাম 10%, এই 10% শেয়ার হোল্ডার যারা আছেন, স্পন্সর যারা আছেন, তারা পাবেন ডিভিডেন্ড আকারে।
এখানে তাহলে সলভেন্সি মার্জিন যেহেতু একটা ইউনিফাইড ফর্মের মধ্যে প্রত্যেক কোম্পানিকে দিতে হবে, তার মানে কি স্বচ্ছতা এবং জবাবদিহিতার জায়গাটাও তো অনেকাংশে নিশ্চিত হবে সলভেন্সি মার্জিনে।
পুরোপুরি আমি বলবো যে একরকম পুরোপুরি নিশ্চিত হবে, যদি তথ্য যদি সঠিক থাকে তাহলে এটা পুরোপুরি মোটামুটি একটা নিশ্চিত হওয়া যাবে তার আর্থিক সক্ষমতা কেমন ওই কোম্পানির।
আমরা যে আলোচনাটা করছি সেটা হচ্ছে যে life insurance এর সলভেন্সি মার্জিন। এখানে তো অনেকগুলো কোম্পানির আসলে আর্থিক স্বাস্থ্য খুবই খারাপ। খোদ আইডিআরএ চেয়ারম্যানই বলেছে যে 10টা insurance কোম্পানিকে আসলে মার্জ করাতে হতে পারে এবং তাদের বিরুদ্ধে গ্রাহকরা বীমা দাবি পাওয়ার জন্য রাস্তায় নামতে পারে, যে কোনো এই শঙ্কার কথা তিনি জানিয়েছিলেন। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি এই দুর্বল ব্যাংকগুলোকে মার্জ করাচ্ছে সবলের সাথে। এইখানে আসলে সলভেন্সি মার্জিনটা আসলে এই কোম্পানিগুলোর জন্য আসলে কতটুকু ভায়াবল হবে বা তারা এই কাঠামোর মধ্যে পড়ে আসলে কি কতটা আসলে তাদের জন্য সহায়ক হবে?
এটা বেসিক্যালি এটা তাদের জন্য সহায়ক হবে না। সহায়ক হবে না কেন? নতুন যে কোম্পানিগুলো আসছে, এই কোম্পানিগুলোর অধিকাংশ তাদের যে রিকোয়ার্ড যে solvency margin, available solvency margin, required solvency, আমার সলভেন্সি মার্জিন আমার আছে হয়তো ধরেন 0.5, কিন্তু আমার রিকোয়ার্ড 1 বা তার চেয়ে বেশি, তা সেই ক্ষেত্রে কিন্তু আমার এটা সহায়ক হবে না এটা মেজার করতে গেলে। তবে কি করতে হবে, সাথে সাথে আমার যদি এখন সলভেন্সি মার্জিন, একটা কোম্পানির সলভেন্সি মার্জিন যদি কম হয়ে যায়, রিকোয়ার্ড সলভেন্সি মার্জিন যদি না থাকে, তাহলে আমি সে কোম্পানিকে বন্ধ করে দেবো না, কোম্পানিকে বন্ধ করা যাবে না। কোম্পানি আমাকে সময় দিতে হবে, সেই ক্ষেত্রে সময় লাগবে, বাট রাতারাতি ওভার the night কিন্তু এই সলভেন্সি মার্জিন আমার রিকোয়ার্ড সলভেন্সি মার্জিনে নিয়ে যেতে পারবো না।
মানে আপনাকে ব্যয়ও কমাতে হবে, দুর্নীতি কমাতে হবে, আবার ব্যবসাও বাড়াতে হবে।
সব ব্যবসা বাড়াতে হবে, ব্যয় কমাতে হবে, দুর্নীতি কমাতে হবে। দুর্নীতি কমলে ব্যয়ও অনেকটা কমবে। টেকনিক্যালি আরো অনেক বিভিন্ন যে মানে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো নিয়ে সব কিছু নিয়েই আমাদেরকে আগে সামনে আগাতে হবে।
এখন তো ওই খসড়াটার মতো মতামত চলছে, কবে নাগাদ মনে করেন যে সলভেন্সি মার্জিনটা চালু হতে পারে? আমাদের দেরি হয়েছে অনেক, তারপরেও
জি, আমি তো মনে করছি এটা এই যেটা রিকোয়ার্ড যে ডেট আছে, এই ডেটের মধ্যে যদি জমা দিয়ে দেয়, এখান থেকে হয়তো আইডিআরতে যাবে। আইডিআরতে গেলে এটা আবার আমাদের প্রচলিত নিয়ম আছে, বিআইএতে যায়, বাংলাদেশ insurance অ্যাসোসিয়েশনের একটা টেকনিক্যাল কমিটি আছে, সেই কমিটিতে আবার বসে বসে এটা বিভিন্ন টেকনিক্যাল এক্সপার্ট এখানে থাকে, তো তারা আবার এটা রিভিউ করে, রিভিউ করার পরে আবার এটা আইডিআরতে জমা দেয়, আইডিআরতে জমা দিলে আইডিআর এখান থেকে মন্ত্রণালয়ে পাঠাবে, মন্ত্রণালয়ে পাঠানোর পরে মন্ত্রণালয় থেকে আবার এটা লিগ্যাল ভেটিং এর জন্য আইন মন্ত্রণালয়ে যাবে, আইন মন্ত্রণালয় থেকে তারপরে এটা গেজেট আকারের জন্য যাবে। তা সেক্ষেত্রে আমার কাছে মনে হয় মিনিমাম 6 মাস, 6 মাসের আগে কোনো আমরা এটার চূড়ান্ত প্রবিধানমালা আমরা মনে হয় না আমরা করতে পারবো।
মানে চূড়ান্ত প্রবিধানমালাটা হবে না। যে তারপর তো শুরু হয়েছে, এইটা আসার কথা, এবং প্রবিধানমালা যতটুকু আমরা দেখেছি তাই সেখানে তো যে যে জিনিসগুলো থাকার কথা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী সবগুলো তো আছে এখানে।
শুরু হয়েছে, সবগুলোই আছে। তবে আমার এখানে আমার একটা অবজারভেশন আছে। অবজারভেশনটা হলো এইটা, যদি এইখানে দুইটা পার্ট, নতুন যে 2010 সালে যে বীমা আইন আছে, বীমা আইনে কিন্তু অ্যাকাউন্টসের দুইটা ফান্ড করার কথা আছে, একটা হচ্ছে শেয়ার হোল্ডার ফান্ড আর একটা হচ্ছে পলিসি হোল্ডার ফান্ড।
আর একটা হচ্ছে পলিসি হোল্ডারদের,
এখন আমার যেহেতু এইখানেও কিন্তু সলভেন্সি মার্জিনও শেয়ার হোল্ডারের জন্য একটা মানে পোর্শন আছে, আর পলিসি হোল্ডারদের জন্য আর একটা পোর্শন, সলভেন্সি মার্জিনের একটা বিষয় আছে। তা এই দুইটা করতে গেলে আমাকে কিন্তু আগে যদি আমি যদি অ্যাকাউন্টিং যে প্রবিধানমালা আছে, এটা যদি আমি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কিভাবে তৈরি করতে হবে, এই যে প্রবিধানমালা যেটা আছে এইটা যদি তৈরি করতে না পারি, তাহলে কিন্তু আমি সলভেন্সি মার্জিনও কিছু করতে পারবো না, এবং এটা করে কোনো লাভ হবে না,
তখন করতে পারবো না বলতে তখন ওই দুটো আর আলাদা হবে না।
দুটো আর আলাদা হবে না।
মানে এখন যে কথাটা সহজ কথা যেটা আপনি বললেন সেটা হচ্ছে যে অল্প কটা টাকা দিয়ে বীমা কোম্পানির মালিক উদ্যোক্তা পরিচালক হয়ে পুরো কোম্পানির যে 90% টাকা যেটা গ্রাহকের, সেটার পুরোটাই তারা মনে করে যে এটা তাদের অ্যাসেট বা তাদের সম্পত্তি, তারা যে কোনোভাবে খরচ করতে পারবে। মালিকদের যে এক ধরনের টেন্ডেন্সি যেটা আমরা দেখি, সেইটা দূর করার ক্ষেত্রে যে তোমার পোর্শনটা কতটুকু আর যে বীমা গ্রাহক তাদের।
এটা টেন্ডেন্সি। আবার বীমা গ্রাহকের তার পোর্শন কতটুকু, এটা কে কতখানি সলভেন্ট, এইটা মেজার করতে পারবে। বাট কিন্তু ওই মানিয়ে না হলে যতক্ষণ পর্যন্ত না ওই আর্থিক বিবরণী তৈরি করার যে নীতিমালা এইটা ফাইনালাইজ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইটাও আমি মনে করি এটা বাধাগ্রস্ত হবে, এটাও বেঁধে আটকে থাকবে।
জি, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর দর্শক, আপনারা শুনছিলেন বীমা উন্নয়ন করবার ক্ষেত্রে বড় একটি অগ্রগতি হয়েছে, সেটি হচ্ছে আমাদের সলভেন্সি মার্জিন। কারণ এটা খুবই জরুরি। কোম্পানির আর্থিক স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে কিন্তু সেই গাছে ফল অনেক ভালো হবে এবং দীর্ঘমেয়াদে এটার যে উপকার সেটা হচ্ছে শুধু বীমা কোম্পানি না, এখান থেকে যে আর্থিক লেনদেন হবে তার মধ্যে কর্মসংস্থান হবে এবং এখান থেকে যে রাজস্ব আসবে সেই রাজস্বটা কিন্তু সরকার পাবে, অর্থাৎ তাদের যে প্রিমিয়াম আয় তারপরে ট্যাক্স ধার্য ভ্যাট আছে সেটি কিন্তু তারা পাবে। আবার কোম্পানির আর্থিকভাবে লাভবান হলে, কোম্পানির স্বাস্থ্য ভালো হলে তারপরে যে কর্পোরেট ট্যাক্স আছে সেটি সরকার পাবে। ফলে সবকিছু মিলিয়ে এটি একটি সামগ্রিকভাবে উইন উইন সিচুয়েশন। এই সলভেন্সি মার্জিন যেটি চালু করার উদ্যোগ নিয়েছে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রক সংস্থা, সেখানে যে সূচকের কথাটি আমরা বলছি যে এটি একটি নতুন মাত্রা যোগাবে। একই সাথে যে সংকটের কথা বলা হলো যে আর্থিক প্রতিবেদনে দুটো অ্যাকাউন্টসকে আলাদা করা, একটি হচ্ছে যে বীমা কোম্পানি যারা উদ্যোক্তা তাদের যে তহবিলটা সেটি, আবার একই সাথে যারা বীমার যে মূলত বীমা জীবন বীমা কোম্পানির 90% মালিকানা অর্থাৎ যে গ্রাহক তাদেরটা আলাদা করা, সেটার জন্য যে আর্থিক বিবরণী করবার জন্য যে পদ্ধতিটা আছে সেটা যে সংশোধন করা বা পরিবর্তন করা বা প্রণয়ন করার জন্য যে তাগিদ আমাদের অতিথি দিলেন, আশা করছি বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ সেটি আমলে নেবেন এবং এ নেওয়ার মধ্য দিয়ে বীমা খাতের অগ্রগতির জন্য উন্নয়ন ও বীমা অনুষ্ঠানে আমরা যে আলোচনা করছি সেটা কিছুটা হলেও সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো অতিথির সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, insurance নিউজ বিডির সঙ্গেই থাকবেন।